দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে এক টাকায় কি কি জিনিস পাওয়া যায় সেটার এক্সপেরিমেন্ট করব আজকের এই ভিডিওতে। আসলেই দুই হাজার পঁচিশ সালে এসেও কি বাংলাদেশে এক টাকা দিয়ে কোনো কিছু কেনা যায়, কিংবা কোন কোন পণ্য কেনা যায়, কি কি পণ্য কেনা যায় সেটি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা পলাশবাড়িতে বিভিন্ন দোকান খোঁজার পরে এক টাকা দিয়ে আমরা তিনটে আইটেম বা তিনটে পণ্য কিনতে পেরেছি। এর মধ্যে রয়েছে এক টাকার একটা শ্যাম্পু, এক টাকার একটা চকলেট এবং এক টাকার একটা বাবল গাম। আসলে যদিও এই তিনটা পণ্য সব দোকানে পাওয়া যায় না, তবে সচরাচর এই চকলেট এবং এই শ্যাম্পুটা বিভিন্ন দোকানে পাওয়া যায়, কিন্তু এই বাবল গাম সব দোকানে পাওয়া যায় না। বিভিন্ন দোকান খোঁজাখুঁজির পরে এই তিনটা আইটেমই আমরা সংগ্রহ করতে পেরেছি এক টাকায়। দুই হাজার পঁচিশ সালে এসব বাংলাদেশে এক টাকায় আমরা তিনটে আইটেম কিনতে পারবো। আমরা এক টাকায় যে তিনটি পণ্য কিনতে পেরেছি, এখন আমরা এই পণ্যগুলোর একটু গুণগত মান যাচাই করার চেষ্টা করব। আমাদের হাতে প্রথমেই আছে এক টাকার যে চকলেটটি, এই চকলেটটির এক টাকা বিক্রয় মূল্য এবং এটির দুই গ্রাম ওজন। এবং পরবর্তীতে আমরা যে এক টাকার শ্যাম্পুটি, এটি ক্লিনিক প্লাস শ্যাম্পু, এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের একটি শ্যাম্পু যেটার ওজন তিন মিলি। এবং লাস্ট আমরা যে একটি বাবল গাম পেয়েছি, এটি অনেক পুরাতন, আসলে এটি সচরাচর এখন দেখা যায় না বা পাওয়া যায় না। এটির ওজন কতটুকু তা এখানে নির্দিষ্ট করে দেওয়া হয়নি, আমরা আসলে জানার চেষ্টা করব। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।